বাংলা ভাব সম্প্রসারণ প্রয়োজনীয়তাই উদ্ভাবনের জনক। অর্থাৎ যখন কোনো কিছুর অনেক প্রয়োজন হয়, দরকার পড়ে, তখনই সেই জিনিসটার আবিষ্কারের যে গুরুত্ব বা আবিষ্কার প্রয়োজন সেটি উপলব্ধি করা যায় বা আবিষ্কারের জন্য মানুষ তখন মরিয়া হয়ে ওঠে। তো এর মূল ভাবটা বলা হচ্ছে যে প্রয়োজনীয়তার কথা ভেবেই মানুষ নানা ধরনের জিনিস আবিষ্কার বা উদ্ভাবন করে চলছে। প্রয়োজনীয়তার যেমন শেষ নেই, তেমনি উদ্ভাবনেরও শেষ নেই। সভ্যতার ক্রমবিকাশের ধারায় মানুষ তাই আবিষ্কার করে চলছে নিত্য নতুন সামগ্রী। এবার সম্প্রসারিতভাবে বলা হচ্ছে যে নতুন নতুন দ্রব্য আবিষ্কার করে মানুষ কানায় কানায় তার চাহিদা পূরণ করে যাচ্ছে। প্রয়োজন থেকেই জন্ম নিচ্ছে আবিষ্কারের চিন্তা। একসময় মানুষ গুহায় বাস করত, তারা ধাতুর ব্যবহার জানতো না, আগুনের ব্যবহার জানতো না। খাদ্যের জন্য তারা যখন পশু শিকার করতে গেল তখন ধারালো অস্ত্রের প্রয়োজন হলো, তাই তারা পাথরখণ্ড দিয়ে অস্ত্র বানানো শিখল। একসময় মানুষ কাঁচা গোশত খেত, কিন্তু তারা যখন তা সিদ্ধ করার প্রয়োজনীয়তা অনুভব করলো তখন তারা পাথরে পাথরে ঘর্ষণ দিয়ে আগুনের উদ্ভাবন করলো। এভাবে সভ্যতার ক্রমবিকাশের ধারায় মানুষ কত কিছুই না উদ্ভাবন করেছে। মানব সভ্যতার যে উষা লগ্ন থেকে শুরু করে আজ পর্যন্ত যত আবিষ্কার হয়েছে, যদি তার একটি খতিয়ান তুলে ধরা হয় তা হবে অনেক দীর্ঘ। তবু মানুষ বসে নেই, নিজের প্রয়োজন মেটানোর জন্য, আরামায়েশের জন্য, সময়কে বাঁচানোর জন্য, শ্রম বাঁচানোর জন্য, বিনোদনের জন্য একের পর এক নতুন নতুন জিনিস আবিষ্কার করে চলেছে। পথের দূরত্বকে অতিক্রম করার জন্য মানুষ ঘোড়া, হাতি, উট ইত্যাদির উপর নির্ভর করত, কিন্তু অধিকতর সুবিধার কথা ভেবে আবিষ্কার করলো বাষ্পীয় ইঞ্জিন। তারপর একে একে আবিষ্কার করলো বিদ্যুৎ, উড়োজাহাজ, রেডিও, চলচ্চিত্র, gramophone, penicillin, telephone, television, VCP, satellite, আরও কত কী। প্রতিটি আবিষ্কারের পেছনেই কাজ করেছে মানুষের ব্যক্তিগত এবং সমষ্টিগত প্রয়োজনীয়তা। প্রাচীনকালের রাজা বাদশারা যুদ্ধে ঢাল, তলোয়ার, হাতি, ঘোড়া ব্যবহার করত, কিন্তু এখন তা হয় না। এখন ব্যবহার হয় কামান, বন্দুক, tank, submarine, rocket shell, missile ইত্যাদি। মানুষের জীবনযাপনের ধরন যেমন দ্রুত পাল্টাচ্ছে, তেমনি মানুষ নতুন নতুন জিনিসপত্রের প্রয়োজনীয়তা অনুভব করছে, আর এ থেকেই সে উদ্ভাবন করে নিচ্ছে চাহিদা মতো নতুন জিনিস। এ চাহিদা কখনো শেষ হবে না, তাই উদ্ভাবনের ধারা অব্যাহত থাকবে আজীবন। এবার শেষ কথায় বলা হচ্ছে যে মানুষ যদি প্রয়োজনীয়তা অনুভব না করত তাহলে তার জীবনযাত্রা আজ এতটা সহজ হতো না। অস্তিত্বের সংগ্রামে টিকে থাকার জন্য, আরামায়েশের জন্য, সুখের জন্য মানুষ নিরন্তর উদ্ভাবনে লিপ্ত। তাই এ কথা স্বীকার করতেই হয়, প্রয়োজনীয়তাই উদ্ভাবনের জনক। অর্থাৎ মূল কথাটা হচ্ছে যে মানুষের যে নেসেসিটি, এই necessity is the mother of invention, অর্থাৎ প্রয়োজনীয়তাই হচ্ছে সব কিছু উদ্ভাবনের পিছনে মূল চালিকা শক্তি। অর্থাৎ মানুষ প্রথমে আগে পশু শিকার করতো, কাঁচা গোশত খেত। যখন তারা মনে করতো যে শিকার করার জন্য অস্ত্রের প্রয়োজন, তখন তারা তো আর লোহার ব্যবহার জানতো না। তারা কী করতো, পাথরটা কেটে পাথর ধারালো করে সেটা দিয়ে পশু হত্যা করতো, পশু শিকার করতো। এরপরে তারা মনে করতো যে না, কাঁচা গোশত খাওয়ার চেয়ে যদি একটু পুড়িয়ে খাওয়া যেত, ঝলসে খাওয়া যেত, সিদ্ধ করে খাওয়া যেত, তখন তারা পাথরে পাথরে ঘষে আবিষ্কার করলো আগুন।
এরপর ধীরে ধীরে মানুষ যানবাহনের জন্য এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য পশুর উপর নির্ভর করতো, যেমন হাতি, উট, ঘোড়া। এরপরে ধীরে ধীরে সেই জায়গাগুলো অর্জন করলো কি, এই যে যেগুলো ইঞ্জিন চালিত গাড়ি, এগুলো আবিষ্কার হলো। অর্থাৎ মানুষ একে একে যেটা ফিল করছে, উপলব্ধি করছে যে এটা আমার প্রয়োজন, দরকার, তখন ওইটার পিছনে মানুষ বেশি শ্রম দিচ্ছে, সময় দিচ্ছে এবং নতুন কিছু ইনভেন্ট করছে, আবিষ্কার করছে। এটাই হচ্ছে মানে মূল অর্থ, মানে বিষয়টা, যে মানুষের আগে প্রয়োজনটা হতে হবে, সেটা সে শ্রম বাঁচানোর জন্য হোক, অর্থ বাঁচানোর জন্য হোক, আরামায়েশের জন্য হোক, সময় বাঁচানোর জন্য হোক, যে কোনো এক কারণে আগে ফিল করতে হবে যেটা আমার প্রয়োজন, তখন সেই অনুযায়ী তারা সেই উদ্ভাবনের পিছনে সময় দিবে, তখন সেই জিনিসটা আবিষ্কার হবে। এটাই হচ্ছে মূল বিষয়। তো এই ভাব সম্প্রসারণটি পড়া হলো উচ্চতর বাংলা ব্যাকরণ ও নির্মিতি, লিখেছেন ডক্টর নিরঞ্জন অধিকারী।